রপ্তানি, সেবার রপ্তানি ও আদান-প্রদান যেমন ভ্রমণ ব্যবস্থা, সংস্কৃতি এবং শিক্ষাক্ষেত্রে সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। তাছাড়া, যেহেতু বাংলাদেশের শ্রমবাজার অত্যন্ত সস্তা, সেহেতু আসিয়ানের ১০টি সদস্য দেশের জন্য বাংলাদেশ একটি অন্যতম বিনিয়োগের স্থানে পরিণত হবে। বাংলাদেশ ধীরে ধীরে এই পথে এগিয়েও যাচ্ছে। ২০০৬ সালে এশিয়ান রিজিওনাল ফোরাম এর ১২তম মিটিং যা কুয়ালালামপুরে অনুষ্ঠিত হয় তাতে বাংলাদেশকে ২৬তম সদস্য হিসেবে আমন্ত্রণ করা হয় যা দেশটিকে আসিয়ানের সদস্যপদের সন্নিকটে নিয়ে যায়। আর এর মূল উদ্দেশ্য এশিয়া প্যাসিফিক অঞ্চলের সাধারণ স্বার্থ ও রাজনৈতিক নিরাপত্তাজনিত বিষয়গুলো নিয়ে পরামর্শ ও ডায়ালগকে উৎসাহিত করা। এতে তৎকালীন বৈদেশিক মন্ত্রী এম. মোর্শেদ খান বলেছিলেন যে, বাংলাদেশের জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অনন্য অবদান, সন্ত্রাসবিরোধী মনোভাব এবং দুর্যোগ ব্যবস্থাপনায় ভালো রেকর্ড রয়েছে যা ফোরামে বাংলাদেশের জন্য ভালো অবদান রাখতে সাহায্য করবে। হিন্দুস্থান টাইমস, ২২শে জুলাই ২০০৬। ২০১৭ সালের ৯ আগস্ট বৈদেশিক প্রতিমন্ত্রী এমন শাহরিয়ার আলম বলেন যে, বাংলাদেশ আসিয়ানের দেশগুলোর সাথে রাজনৈতিক, অর্থনৈতিক, বাণিজ্যিক এবং সাংস্কৃতিক যোগাযোগ বৃদ্ধিতে উদ্যোগী। এর পক্ষে তিনি বলেন, আসিয়ানের দেশগুলোর মতোই বাংলাদেশ শান্তি, নিরাপত্তা ও অর্থনৈতিক প্রবৃদ্ধির ক্ষেত্রে একই এজেন্ডা ও মনোভাব পোষণ করে। নিউজ টুডে, ৯ আগস্ট, ২০১৪। বাংলাদেশ ২০১৬ সালে আসিয়ানের ডায়লগ পার্টনার হওয়ার ইচ্ছাপোষণ করে। কারণ এর মাধ্যমে দুটি অঞ্চলের মধ্যে যে শুধু একটি শক্তিশালী যোগাযোগের মাধ্যম তৈরি হবে তাই নয় বরং বিনিয়োগ, বাণিজ্য প্রবাহ এবং সাংস্কৃতিক আদান-প্রদানও নিশ্চিত হবে। ২০১৬ সালে তৃতীয় আসিয়ান পতাকা উত্তোলন অনুষ্ঠানে বৈদেশিক মন্ত্রী এইচ মাহমুদ আলী এমনটি বলেন। ডেইলি স্টার, ৯ আগস্ট, ২০১৬। কিন্তু ২০১৭ সালে বাংলাদেশ আসিয়ানের সেক্টোরিয়াল ডায়লগ পার্টনার হওয়ার আকাঙ্ক্ষা পোষণ করে আসিয়ানের ৫০তম প্রতিষ্ঠাবার্ষিকীতে। বাংলাদেশ অনেক সময় ধরে আসিয়ানের ফুল ডায়লগ পার্টনার হওয়ার চেষ্টা করলেও, আসিয়ান কোনো ফুল ডায়লগ পার্টনার নিতে আগ্রহী নয়। তারপরও যদি ৫১।
ডায়ালগ পার্টনার হয় তবে বাংলাদেশ বিভিন্ন ক্ষেত্রবিশেষে নিজের অভিমত তুলে ধরার সুযোগ লাভ করবে। বাংলাদেশ নিউজ, ৯ আগস্ট, ২০১৭। এছাড়া, ২০১৭ সালে বাংলাদেশ ভিয়েতনামের সাথে প্রথম ফরেন অফিস কনসালটেশনস আসিয়ানের সেক্টরিয়াল ডায়ালগ পার্টনার হওয়ার জন্য ভিয়েতনামের সহযোগিতা কামনা করে। ভিয়েতনাম বাংলাদেশকে সাহায্য করার প্রতিশ্রুতি দেয়। প্রথম আলো, ৬ আগস্ট, ২০১৭। বাংলাদেশ ইতোমধ্যে আসিয়ানের আঞ্চলিক ফোরামে অংশগ্রহণ করেছে এবং আসিয়ানের সদস্যদের সাথে বাংলাদেশের সুসম্পর্ক রয়েছে। তাই বাংলাদেশ যদি আসিয়ানের সাথে সম্পর্ক আরও বৃদ্ধি করতে পারে তবে তা বাংলাদেশের জন্য উপকারিতাই বয়ে আনবে। বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ মিয়ানমার আসিয়ানের সদস্য হিসেবে নিজেদের অভ্যন্তরীণ বিনিয়োগ বৃদ্ধিতে সক্ষম হয়েছে। অতএব বাংলাদেশের কাছেও এটি পরিষ্কার যে বাংলাদেশ যদি আসিয়ানের সন্নিকটে যেতে পারে তাহলে এর বাণিজ্য বৃহৎ পরিসরে বৃদ্ধি পাবে। অপরদিকে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ও উন্নয়নশীল অর্থনীতিও একে আসিয়ানের উপযোগী করে তুলেছে। তবে আসিয়ানের সাথে সম্পর্কেও আরও উন্নয়নের জন্য বাংলাদেশের পণ্যের মানোন্নয়ন এবং রফতানির ক্ষেত্রে বহুমুখী হওয়ার দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন। খুব দ্রুত বদলে যাচ্ছে এই অঞ্চলের রাজনীতি। বাণিজ্যনির্ভর বিশ্বব্যবস্থা পররাষ্ট্রনীতিতে গুরুত্ব পাচ্ছে। বাংলাদেশের স্বার্থ রয়েছে আসিয়ানে। এটা বিবেচনায় নিয়েই বাংলাদেশকে তার পররাষ্ট্রনীতি ঢেলে সাজাতে হবে। বিশ্ব শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশ। বাংলাদেশের পররাষ্ট্রনীতির একটি অন্যতম দিক হচ্ছে জাতিসংঘের বিশ্বশান্তি রক্ষা কার্যক্রমে অংশ নেওয়া। এর মধ্যে দিয়ে সংবিধানের ২৫ নং অনুচ্ছেদে আন্তর্জাতিক শান্তি, নিরাপত্তা ও সংহতির উন্নয়নের জন্য যে প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়েছে, তা যেমনই রক্ষা করছে, ঠিক তেমনি বিশ্ব আসরে বাংলাদেশের সম্মানও বৃদ্ধি করছে। বাংলাদেশের সেনাবাহিনীর এই ভূমিকা বিশ্ব আসরে প্রশংসিত হয়েছে। এবং এতে করে বাংলাদেশের মান সম্মান বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশ সর্বপ্রথম ১৯৭৩ সালে আরব ইসরায়েল যুদ্ধের পরবর্তী সময়ে সিরিয়াতে ২৮ সদস্যের একটি মেডিকেল টিম ৫২।
পাঠায়। সাম্প্রতিক হিসেব অনুযায়ী, বর্তমান জাতিসংঘ মিশনে সক্রিয় আছে ১,১১,৫১২ জন কর্মী, যার মধ্যে নির্ধারিত পোশাক পরিহিত আছে ৯০,৯০৫ জন। বর্তমান সময় পর্যন্ত যাবতীয় মিশন কার্যক্রম পরিচালনার জন্য ব্যয় হয়েছে ৭.৯ বিলিয়ন মার্কিন ডলার। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যারা শান্তিরক্ষার কাজে নিয়োজিত থাকে তাদেরকে নীল টুপি বা নীল হেলমেট পরিহিত হিসেবে আলাদা করা হয়। এই শান্তিরক্ষার কাজে নিয়োজিত আছে বিভিন্ন দেশের সৈনিক, পুলিশ অফিসার এবং অনেক বেসামরিক কর্মী। বেশিরভাগ সময় জাতিসংঘ নিজে বিভিন্ন মিশন সৃষ্টি এবং প্রয়োগের কাজ করে, তবে জাতিসংঘের কোনো সামরিক বাহিনী নেই। বর্তমানে শান্তিরক্ষা মিশনে নিয়োজিত এবং সর্বাধিক কর্মী প্রেরণের দেশগুলোর তালিকা নিম্নরূপ। ক্রমিক। অঞ্চল। দেশ। সৈন্য সংখ্যা। আফ্রিকা। ইথিওপিয়া ৮,২১৫। ২। এশিয়া। বাংলাদেশ। ভারত ৭,৬৩৬। ৩। এশিয়া ৭,০৪৯। ৮। এশিয়া। পাকিস্তান ৭,০০৯। ৫। আফ্রিকা। রুয়ান্ডা ৬,৩৫১। বাংলাদেশ তার শান্তিরক্ষা কার্যক্রম শুরু করে ১৯৮৮ সালে। জাতিসংঘের ইরাক-ইরান সামরিক পর্যবেক্ষক দলে ১৫ জন পর্যবেক্ষক প্রেরণের মধ্যে দিয়ে এ যাত্রার সূচনা ঘটে। ওই মিশনের লক্ষ্য ছিল যুদ্ধবিরতি নিশ্চিত, পর্যবেক্ষণ, তত্ত্বাবধান করা এবং ইরাক-ইরানের আন্তর্জাতিক সীমানা থেকে সকল সৈন্য প্রত্যাহার করে নেওয়া। ১৯৮৯ সালে বাংলাদেশ প্রথম নামিবিয়ায় তাদের সামরিক সৈন্যদল পাঠায়। United Nations Transition Assistance Group, UNTAG, এরা নামিবিয়ায় শান্তি ও নির্বাচন প্রক্রিয়া পর্যবেক্ষণ কাজে যায়। এরপর থেকে বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে একটি অন্যতম সহায়তাকারী দেশ হিসেবে স্বীকৃতি লাভ করে। তবে এই মিশনেই প্রথম বাংলাদেশি লেফটেন্যান্ট কর্নেল ফায়জুল করিম মারা যান। বাংলাদেশের আর্মি, নেভি, বিমান বাহিনী এবং পুলিশ থেকে মোট ১,৪১,৯২৩ জন কর্মী ৪০টি দেশে ৫৪টি শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করেছে। বর্তমানে বাংলাদেশের ৭,৬৩৬ জন কর্মী শান্তিরক্ষা কার্যক্রমে ১২টি মিশনে কর্মরত রয়েছে।
৫৩। 97 সালে ইউনিকম মিশনে তাদের প্রথম সৈন্যদল প্রেরণ করে। অন্যদিকে বাংলাদেশ বিমান বাহিনী বাফ তাদের শান্তিরক্ষা কার্যক্রমে অবদান রাখতে শুরু করে ১৯৯৩ সালে বসনিয়া এবং হার্জেগোভিনায় ২৬ জন সদস্য পাঠানোর মধ্য দিয়ে। তবে বাংলাদেশ পুলিশ বেশ আগে থেকেই তাদের কর্মী পাঠায় শান্তিরক্ষা মিশনে। তারা তাদের প্রথম কর্মী পাঠায় নামিবিয়ায় ১৯৮৯ সালে। তবে মিশনে কর্মী প্রেরণে আগ্রহী হবার কারণ হিসেবে বলা যায় প্রথমত, বিশেষ বেতন ব্যবস্থা। সাধারণত একজন কর্মী যখন মিশনে যায় তখন সে তার দেশের স্বাভাবিক বেতন ছাড়াও জাতিসংঘের নিকট হতে মাস প্রতি ১,০২৮ ডলার আয় করে, যা বাংলাদেশের কর্মীর জন্য এক ব্যাপক প্রাপ্তি। দ্বিতীয়ত, বিশ্ব শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করার ফলে বাংলাদেশের সামরিক বাহিনী অন্য দেশের সৈন্যদের সাথে যৌথভাবে কার্য পরিচালনার ফলে তাদের দক্ষতা অনেক বেড়ে যায় এবং তারা তাদের সেই দক্ষতা দেশে ফিরে এসে কাজে লাগাতে পারে। তৃতীয়ত, বাংলাদেশের শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণের মাধ্যমে তাদের বিশ্বদরবারে গ্রহণযোগ্যতা অনেক বেড়ে যায় এবং সফল সমৃদ্ধ দেশের নিকট নিজের পরিচিতি সমৃদ্ধ করতে পারে। এর ফলে বাংলাদেশ সবসময় যেকোনো ধরনের বৈদেশিক সহায়তা লাভ করার প্রত্যাশা করতে পারে। অন্যদিকে বাংলাদেশ তার শান্তিরক্ষা মিশন থেকে প্রাপ্ত অর্থের একটি বড় অংশ দিয়ে নিত্যনতুন সামরিক অস্ত্র ক্রয় করতে পারে। যার ফলে দেশটি তার সামরিক দিকে আরও সমৃদ্ধ হয়। ২০০১-২০১০ সাল পর্যন্ত বাংলাদেশ সরকার জাতিসংঘের নিকট থেকে ১.২৮ বিলিয়ন মার্কিন ডলার গ্রহণ করে, যা কর্মীদের প্রতিদানের মূল্য, সামরিক অস্ত্র ও আরও কিছু গুরুত্বপূর্ণ কাজে ব্যয় করা হয়। ২০১২-২০১৩ সালে বাংলাদেশ সশস্ত্র বাহিনী শান্তিরক্ষা মিশন থেকে আয় করে ৭২ মিলিয়ন মার্কিন ডলার। আবার বাংলাদেশ পুলিশ গত দুই দশকে আয় করে প্রায় ৫১৩ মিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ দেশটিকে একটি সুষ্ঠু বেসামরিক-সামরিক সম্পর্কে নতুন একটি মাত্রা এনে দিয়েছে। দেখা যায়, ১৯৯০ সালের পর থেকে দেশটিতে তেমনভাবে সামরিক শাসন আসেনি। আবার সামরিক বাহিনী দেশটির গণতন্ত্র নিয়ে চিন্তা না করে বিশ্ব শান্তিরক্ষা মিশন নিয়ে বেশি চিন্তা করছে, যার ফলে দেশটিতে সামরিক শাসন প্রবণতা অনেকটা কমে গেছে। বাংলাদেশ আর্মি আরও ভালো মানের কর্মী সৃষ্টি করার। ৫৪।